আবার আসিব ফিরে ধান শিরটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ শালিখের বেশি হয়তো ভোরের কাক হয়ে এ কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁথাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরের ঘোর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে জলাঙ্গির ঢেয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী লক্ষী ডাকিতেছে চা ডালে হয়তো খের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালের ডিঙাবায় ডাঙা সাত্রাই অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল ব আমারই পাবে তুমি ইহাতে ফেরে